Hello friends, back to my YouTube channel. তো তোমরা সবাই জানো আমি আমার ছোটো ভাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। তো ঘোরাঘুরি তো অনেক হলো, খিদেও লেগেছে প্রচুর, তাই ট্রেন ধরে এখান থেকে চলে আসলাম আমরা মসজিদ বন্দরে। এখানে দেখতেই পাচ্ছ গুলশানি ইরান বলে একটা রেস্টুরেন্ট আছে। এখানে খাবার খুবই ভালো পাওয়া যায়, খুবই টেস্টি। সেজন্য এখানে চলে আসলাম খেতে আমার ছোটো ভাইকে নিয়ে, কেননা আমি এখানে আগেও খেয়েছি, খাবার বেশ ভালোই বটে, টেস্টি এখানে খেতে। আর এখানকার রেটও সিম্পল, ঠিক আছে, রেট যে হিসাবে আছে ঠিকঠাকই আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের খাবার আমাদের সামনে চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, অর্ডার করেছিলাম লেগ চিকেন বিরিয়ানি, হ্যাঁ, দুটো হান্ডি অর্ডার করেছিলাম, আর অর্ডার করেছিলাম তন্দুরি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ছোটো ভাই প্লেটে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে খাবারগুলো। আর ছোটো ভাই তো শুরু করে দিয়েছে খেতে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম খাবার কীরকম খেতে, তো ও বলছে just looking like a wow, বলছে অসাধারণ। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।